কামাল ভাই, অনেক দর্শক জানতে চাই, সার্টিফিকেট নিয়ে যখন চাকরির জন্য সিভি তৈরি করব তখন কিভাবে ভালো সিভি লেখা উচিত, একটু বিস্তারিত বলবেন প্লিজ।
আহ, অবশ্যই তৃপ্তি, ভালো সিভি মানে শুধু একটা কাগজ নয়, সেটা আপনার পরিচয়পত্র, আহ, কাজের জন্য প্রথম ইমপ্রেশন সেখানেই তৈরি হয়। সুতরাং সিভি লেখার সময় আপনার তথ্য স্পষ্ট, সঠিক এবং আকর্ষণীয় হতে হবে। প্রথমে সিভির শুরুতে নাম, মোবাইল নম্বর, ইমেইল ঠিকানা এবং বর্তমান ঠিকানা বড় অক্ষরে স্পষ্টভাবে দিতে হবে। তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে সর্বশেষ সার্টিফিকেটের নাম, প্রতিষ্ঠান, সময়কাল উল্লেখ করতে হবে।
কামাল ভাই, কাজের অভিজ্ঞতা থাকলে সেটাও কিভাবে সেটাও কিভাবে লিখব?
অবশ্যই কাজের অভিজ্ঞতা থাকলে আহ, নতুন থেকে পুরাতন ক্রমে লিখতে হবে, অর্থাৎ প্রথমে নতুন, অর্থাৎ বর্তমান যেটায় আছেন এইভাবে লিখতে হবে। প্রতিটি কাজের নাম লিখবেন, প্রতিষ্ঠানের সময়কাল এবং কাজের দায়িত্ব আপনার কী ছিল সংক্ষেপে উল্লেখ করবেন। সার্টিফিকেটগুলোকে আলাদা একটা অংশে লিখতে পারা খুবই ভালো, যেমন প্রাসঙ্গিক প্রশিক্ষণ ও সার্টিফিকেট। এখানে আহ, সেরা সার্টিফিকেটগুলো উল্লেখ করলে নিয়োগকর্তার নজর পড়বে।
আর দক্ষতা বা স্কিলস কিভাবে লিখব?
আহ, আপনার কম্পিউটার ভাষা দক্ষতা, আহ, যোগাযোগ দক্ষতা এবং অন্যান্য প্রাসঙ্গিক দক্ষতা ছোট করে আহ, লিখতে হবে, যা চাকরির জন্য দরকার। শুধু সেগুলো উল্লেখ করে লিখলেই ভালো হবে, কারণ একটা একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এক এক ধরনের হয়, তার উপর ভিত্তি করে লেখা ভালো। আহ, আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, ভুল বানান বা ব্যাকরণ যেন না থাকে, ব্য- ভুল না থাকে, সেটা কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে এবং এটা বারবার প্রুফ দিয়ে তারপরে সেন্ড করতে হবে।
সিভির ফরম্যাট বা ডিজাইন নিয়ে কি পরামর্শ দেবেন?
আহ, সাধারণ ও পরিষ্কার ফরম্যাট ভালো সবচেয়ে। অতিরিক্ত রং বা বড় বড় ফন্ট ব্যবহার থেকে বিরত থাকা আহ, ভালো। পিডিএফ ফরম্যাটে সেভ করে রাখলে ভালো হয়, কারণ ফরম্যাট অনেক সময় ওয়ার্ডে লিখলে ভেঙে যায়। আহ, তো সেক্ষেত্রে সর্বশেষে সিভি হলো আহ, আপনার পরিচয়পত্র। সিভিটা কি আসলে আপনার পরিচয়পত্র। তাই বস্তুনিষ্ঠতা বজায় রেখে নিজেকে বিশ্বাসযোগ্য করে খুব সুন্দরভাবে সিভির মাধ্যমে তুলে ধরতে হয়।
তো সবাই আজকের পরামর্শ মাথায় রাখবেন।
রেখে সিভি তৈরি করবেন। Poramorsho TV র সঙ্গে থাকবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।